সেমিফাইনালে উঠেছে।
তো এই ফাইনাল ম্যাচের আমি শেষ যে কথাটা বলবো, এরপরে হয়তো আপনারা আপনারা যদি আমাদেরকে ভালো একটি খেলা উপহার দিতে পারেন। পর্যায়ে আমাদের আয়োজক কমিটির আরেকজন প্রধান কথা বলবে মিন্টু। তারপরে আমাদের রেফারি বিন্দু আপনার মাঠ পরিচালনার দায়িত্বে যারা থাকবে তারা আপনাদেরকে নির্দেশনা প্রদান করবে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। দুই দিন ব্যাপী নকআউট এই ফুটবল টুর্নামেন্টের আয়োজনে আমরা চেয়েছি যে আমাদের এই সোসাইটিতে চারটি সমাজ, চারটি গ্রামকে এক কেন্দ্রিককরণ করে আমরা যুব সমাজকে ঐক্য রাখার জন্য আমাদের এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন। আমরা চাই এই যুব সমাজটা মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত সহ বিভিন্ন কার্যক্রম থেকে দূরে থেকে যেন ক্রীড়াঙ্গনের সাথে যুক্ত থাকতে পারে, সেজন্যই আমাদের এই আয়োজনটা।
ভালো লাগছে, উপভোগ ভালোই হচ্ছে।
ফাইনাল খেলা শুরু হয়েছে।
আমাদের।
সত্যি কথা বলতে খেলাধুলা হচ্ছে সমাজের প্রাণ।
তিনি বল বসালেন, স্টপার বেগ দেখছেন কাকে দেওয়া যায়, লম্বা করে বাড়িয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, হেড করেছেন ওখানে নাইম
যদি খেলাধুলার মধ্যে যুব সমাজ থাকে সবসময় ভালো থাকে। আপনার অবসর সময়টা খেলাধুলার মধ্যে থাকলে তারা সমাজে অপকর্মগুলোতে জড়ায় না।
এবং বল দখলের চেষ্টা, ব্যাকপাস। ইতিমধ্যে আমাদের অতিথিবৃন্দ যেখানে রয়েছে দুই প্রতিদ্বন্দ্বী দল আজকে মির্জানগর একাদশ বনাম মহিবুল্লাপুর একাদশ দলের মধ্যে। কে মারবো কে মারবো এবং কামাল গোল পারেন এবং গোল সেমিফাইনালে উঠেছে এবং এই সাথে দেখা যাক এবং গোল দেখা যাক। ভাই এবং মারুফ ভাই।